মেহেরপুরের মুজিবনগরে স্মৃতি কমপ্লেক্সের পাশে থাকা শেখ মুজিবের সাতই মার্চের ভাষণের ম্যুরাল ভেঙে ফেলেছে ছাত্র জনতা। বৃহস্পতিবার গভীর রাতে ছাত্র জনতা মুজিবনগর স্মৃতি কমপ্লেক্সে প্রবেশ করে মুরালটি ভেঙে প্রায় দুই কিলোমিটার দূরে কেদারগঞ্জ বাজারের প্রধান সড়কের মাঝখানে ফেলে রাখে। এছাড়াও মুজিবনগর মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের দেওয়ালে থাকা বঙ্গবন্ধুর প্রকৃতিতে ভাঙচুর করা হয়েছে। জানা যায়, ছাত্র ও জনতা মধ্যরাতে উপজেলার কেদারগঞ্জ হাট সংলগ্ন মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের Bangabandhu mural, fire brigade and civil defence office লাগোয়া শেখ হাসিনার নেমপ্লেট ভেঙে ফেলে। এ সময় মুক্তিযুদ্ধ স্মৃতি কমপ্লেক্সে অবস্থিত বঙ্গবন্ধুর অর্ধভগ্ন মুরাল ভেঙে তুলে নিয়ে যায়। পরবর্তীতে ভাঙা অংশগুলো নিয়ে কেদারগঞ্জ বাজারের চার রাস্তার মোড়ে ফেলে রেখে যায় তারা। স্মৃতি কমপ্লেক্সের আনসার সদস্যদের ইনচার্জ মিজানুর রহমান বলেন, রাত সাড়ে এগারোটার দিকে দলে দলে মানুষ এসে ভিড় জমায় কমপ্লেক্সটির গেটে। এ সময় আনসার সদস্যরা বাধা দিলে তারা তা শোনেননি। নিরুপায় হয়ে গেট ছেড়ে আসতে বাধ্য হয় তারা। অন্যান্য ভাস্কর্যের ক্ষতি হয়নি বলেও জানান আনসার সদস্যের কর্মকর্তা। ভাঙচুরের বিষয়টি নিশ্চিত করে মুজিবনগর থানা officer in charge O C Mizanur Rahman জানান, বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ। জাহিদ মাহমুদ, মেহেরপুর।